আসসালামু আলাইকুম, স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে আলোচনা করব। এটা যে কোনো অফিসেই আপনার মানে সেবাটি পেতে এটা জানা প্রয়োজন, শুধু বিদ্যুৎ অফিস নয়, তবে পাবলিক রিলেটেড যে অফিসগুলো আছে, যদি বলি যে বিদ্যুৎ, তারপরে হলো যে আপনার পাসপোর্ট অফিস, তারপরে ডিসি অফিসের বিভিন্ন কাজগুলো, তারপরে বিআরটিএ, ঠিক আছে, এইসব অফিসগুলোতে বিশেষ করে বেশি এই সমস্যাটা দেখা যায়। তো যদি বলি আর কি এক কথায়, যেটা হলো যদি আপনি মানে বর্তমানে ডিজিটাল যুগে অ্যাজ এ শিক্ষিত একজন পার্সন হিসাবে বা শিক্ষিত হন অথবা লেখাপড়া নাই করে থাকেন, তবু এটা কিন্তু সহজ একটা বিষয় যে আপনি যদি কোনো অফিসে গিয়ে সঠিক সেবা না পান, সেটা কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটা সবার মাধ্যমে পাবলিশ করে দেওয়া একটা সহজ বিষয়, ঠিক আছে। আমরা কিন্তু এর পূর্বে দেখেছি, মনে আছে কিনা, যে একজন উপসহকারী কৃষি কর্মকর্তা একজন কৃষক চাচাকে সঠিক সেবা না দেওয়ার কারণে কিন্তু সেটা ভাইরাল হয়ে গেছিল, ঠিক আছে। অতএব এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। মূল যে বিষয়টা সেটা বলতে চাচ্ছি সেটা হলো যে dalal hote sabdan। দেখুন, প্রত্যেক অফিসে খেয়াল করে দেখবেন যে সেই অফিসের কেউ নয়, কিন্তু অফিসে যাতায়াত করতে করতে অফিসারদের সাথে হয়তো বা একটু হাই হ্যালো সম্পর্ক হয়েছে, সেই সুবাদে সে পরিচয় দেয় সে অফিসের একজন কর্মচারী অথবা কর্মকর্তা। তাকে সবসময় দেখবেন যে অফিসের অফিসাররা অফিসে যাওয়ার আগেই সে কিন্তু হাজির। আবার অফিসের অফিসাররা যখন অফিস শেষ করে যাবে তারও কয়েক ঘন্টা পর সে মানে অফিসের গেট থেকে বলেন বা অফিসের বারান্দা থেকে বের হয়। তার মানে মানুষকে বোঝায় সে হয়তো বা এখানে চাকরি করে, কারণ এই পরিচয়টা না দিতে পারলে সে দালালি করতে পারবে না, ঠিক আছে। এই ধরনের লোক হতে সাবধান। এবং এই ধরনের লোকগুলো আপনি যেভাবে চিনবেন সেটা হলো যে আপনার যদি কারণে ডাউট লাগে, আপনার ওই অফিসে গিয়ে চেয়ারে যে লোকগুলো বসে থাকে, ঠিক আছে, তারা অবশ্যই ওই অফিসের পার্মানেন্ট কর্মকর্তা অথবা কর্মচারী। তাদের কাছে আপনি যে কোনো সেবার জন্য যাবেন। যদি কোনো অফিসার বা কর্ম মানে অথবা কর্মচারী, ঠিক আছে, আপনার সাথে খারাপ বিহেভ করে, তাহলে একজন বাদে অন্যজনের কাছে যাবেন। অবশ্যই অফিসে সবাই কিন্তু খারাপ মেজাজের হয় না, কেউ না কেউ ভালো মেজাজের হয়। অবশ্যই আপনি সেইখান থেকে সঠিক সেবাটা পাবেন। দালালের কাছে গেলে হয় কি, সে আপনাকে ভুয়া কিছু নিউজ দিবে এবং আপনাকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করাবে যে এটা না করলে, এত টাকা না দিলে এই সেবা পাবেন না, এই অফিসারকে এত টাকা দিতে হবে, এটা করতে হবে, আমার কিছুই না, আপনি খুশি হয়ে যা দেন, আর না দিলে না দেন, আপনি পরিচিত লোক, বিভিন্নভাবে আপনাকে মোটিভেট করবে। কিন্তু মূলত মানে দেখা যাবে যে ওই অফিসার বা ওই কর্মচারী কিন্তু জানেই না যে সে তাকে বিক্রি করে সে খাচ্ছে, ঠিক আছে। এবং মানে আপনি ধারণা করতেছেন সে হয় ওই অফিসার হয়তো বা টাকা ছাড়া কাজ করে না, কিন্তু আপনি কিন্তু তার দ্বারস্থ হন নাই, ঠিক আছে? আপনি তার দ্বারস্থ হলে সে যদি টাকা খেতে চায় বা দুই নম্বরের চিন্তা ভাবনা থাকে, তাহলে কিন্তু সে অন্য লোকের কাছে আপনাকে ফরওয়ার্ড করে দেবে যে এর মাধ্যমে আসেন। তখন আপনি বুঝতে পারবেন সে আপনার কাছ থেকে টাকা খেতে চাচ্ছে বা ঘুষ খেতে চাচ্ছে, যেটাই বলেন। আর সে অফিসার যদি নিজে নিজেই কাজ করে বা আপনাকে প্রসিডিউর বলে দেয় যে আপনি এভাবে এভাবে করেন, তাহলে কিন্তু অবশ্যই সেই স্বচ্ছটা বুঝতে হবে। এই জন্য বলবো যে যদি সঠিক সেবা পেতে চান, কোনো অফিসের বা অফিসারের বা অফিসের লোকজনের দোষ না দিয়ে, দালালের কপাল না করে সাহস নিয়ে আপনি সরাসরি অফিসের কর্মকর্তা বা কর্মচারীর কাছে বা বড় স্যারের কাছে যান। তারাও মানুষ, আপনাদের মতো কোনো মানে ফ্যামিলি থেকে তারা উঠে এসেছে, ঠিক আছে? অতএব তারা বাঘ ভাল্লুক নয় বা গেলেই যে তারা আপনাকে মেরে ফেলবে বা জেলে দিবে তা নয়। তবে এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। আপনি নিজে যান, অফিসের সঠিক সেবা সম্পর্কে জানুন। আশা করি আপনি আর দালালের খপ্পরে পড়বেন না। আপনার ওই দালালের কারণে নিজেরও লস হবে না এবং আপনার কারো মানে সঠিক সেবাটা পাবেন এবং বিনা কারণে কেউ দোষী হবে না, ঠিক আছে? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট অন্য টপিকস নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।